নমস্কার বন্ধুরা, এসে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার এই ভিডিও অবধি যদি এসে পৌঁছে থাকো তাহলে ইউনিভার্স কিছু না কিছু মেসেজ তোমাদের জন্য থ্রো করেছে, সেটাকে কিন্তু এবার সময় নেওয়ার। তো আজকে ভিডিও কিন্তু এমনি এমনি আসেনি আমার ভিডিও অবধি, ইউনিভার্স তোমাকে সাহায্য করতে চাইছে, কিছু মেসেজ দিতে চাইছে আমার থ্রু তোমাদেরকে। আমার প্রতিটা ভিডিওই কিন্তু টাইমলেস reading হয় এবং কালেকটিভ reading, জেনারেল reading. এই জেনারেল রিডিংয়ে তোমার সাথে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ম্যাচ করতে পারে, আর আমার সাবস্ক্রাইবার হয়ে থাকলে কিন্তু এইট্টি পার্সেন্ট অবধি ম্যাচ করতে পারে। তাই ভিডিওর শুরুতেই কিন্তু আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এটা তোমার যদি যে কোনো রকমের সানসাইন বা মুন সাইন হোক না কেন, মানে যে কোনো রাশির, চন্দ্র রাশি বা সূর্য রাশির মানুষেরাই কিন্তু দেখতে পারবে। ডেট অফ বার্থ যে কোনো মানুষ কিন্তু হতে পারে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে। আর কোনো রকমের ক্রিস্টাল সাজেশন, পার্সোনাল রিডিংয়ের জন্য WhatsApp এ আমার সাথে কানেক্ট করতে পারো। WhatsApp নাম্বার অবশ্যই ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনেতে মেনশন করা আছে। তো এরপরে আমি দেখব যে জীবনে যেটা চলছে, তোমার জীবনে যেটা ঘটছে, কি ঘটছে এই মুহূর্তে, তোমার সিচুয়েশনটা কি, এবং তার সাথে এখান থেকে আমি দেখব যে কি চেঞ্জেস আসছে এই সিচুয়েশনের মধ্যে, কি আসছে, মানে ভালো খবর খারাপ খবর কি হতে চলেছে নেক্সট দিনগুলিতে তোমার সাথে, সেটা কিন্তু দেখব এই কার্ডটা থেকে, যেটাকে আমি শাফেল করে নিয়ে আমি কিন্তু স্প্রেড করে রেখেছি। ওকে বন্ধুরা, তো এখন দেখব যে তোমাদের জীবনে কি ঘটছে, কি চলছে ওভারঅল, কি চলছে overall. Please universe, please give me some card for suggestion. Thank you. Give me message for my friends, যারা আমার জন্য দেখছে, আমার ভিউয়ার্সদের জন্য কিছু মেসেজ। ইউনিভার্স কি মেসেজ দিতে চাইছে আমার ভিউয়ার্সদেরকে, কি ঘটছে তাদের জীবনে, আসলেই কি চলছে, কতটা তারা ভাবছে, কতটা তাদের ঘটছে। ওকে, দেখবো বন্ধুরা এই মুহূর্তে তোমাদের জীবনে কি চলছে এবং ইউনিভার্স কি মেসেজ দিতে চাইছে তোমাদেরকে। Thank you angels, thank you, thank you, thank you, give me support. Okay, the Empress, the Empress, okay, Two of Swords. আচ্ছা, খুবই খুবই একটা ডিপ্রেশন, চিন্তা, হার্ট ব্রেকিং এর মধ্যে দিয়ে গেছে the emperor R Empress. বন্ধুরা, এখানে তো কিছু মানুষের ডিভাইন কাউন্টার পার্ট দেখাচ্ছে বন্ধুরা, খুবই তাড়াতাড়ি ম্যারেজ দেখাচ্ছে। এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমরা এই মুহূর্তে কিন্তু ভীষণ কনফিউশন, তোমাদের মনের মধ্যে কিন্তু ভীষণ তোমরা কনফিউশন নিয়ে ঘুরছো এবং তোমাদের মনের মধ্যে কিন্তু ভীষণ একটা কনফিউশন দেখাচ্ছে। এবং তার সাথে সেখান থেকে হতে পারে কিছু মানুষের ব্রেকআপ হয়ে গেছে, বা কিছু মানুষ কিন্তু ফিজিক্যালি বেশ কষ্টের মধ্যে আছো, তার সাথে মেন্টালি ভীষণ ভীষণ একটা পেনফুল সিচুয়েশন। তবে বন্ধুরা, ইউনিভার্স এটাই বলতে চাইছে যে এই যে কনফিউশন, এটা দূর করতে হবে কারোর সাহায্যে, কারোর সাথে কথা বলে, কোনো মানুষের সাহায্য নিয়ে। এবং চোখের মধ্যে যে পট্টিটা বেঁধে রেখেছো, তুমি যেটা ভাবছো যে না এটা নয় বা ওটা নয়, সেই পট্টিটা খুলে কিন্তু সত্যটা দেখার সময় এসে গেছে। তোমাকে কিন্তু কারোর সাহায্যে সেই সত্যটা দেখতে হবে এবং সেখান থেকে কিন্তু একটা সঠিক ডিসিশন মেক করতে হবে। কারণ এই যে তুমি ব্যালেন্স করে চলছো না, নিজের ইমোশন, নিজের মনের কথাবার্তাটাকে তুমি ব্যালেন্স করার চেষ্টা করছো, সেটা কিন্তু বেশি দিন চলবার নয়। নিজেকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তুমি রাখছো, সেই সময়টা এবার কিন্তু শেষ করতে হবে বন্ধুরা। সেই সময় এসে গেছে। তোমার জীবনে যত নেগেটিভিটি, যত খারাপ, যা ইমোশনাল ট্রমা গেছে, সেটা কিন্তু শেষের পথে বন্ধুরা, সেটা কিন্তু শেষের দিকে এসে পৌঁছেছে। কিছু মানুষ কিন্তু মানে একটা একাধিক সম্পর্কে জড়িয়ে পড়েছে বা তার জীবনে একটি মানুষ থাকা সত্ত্বেও অন্য মানুষের সাথে জড়িয়ে পড়েছে। হতে পারে কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা কোনো পার্সনকে যে ভীষণভাবে তার পার্টনার বানাতে চাইছে, মানে একদম ম্যারেজে যেতে চাইছে, তারা কোথাও না কোথা থেকেও কিন্তু একটা বাধা এবং কনফিউশন থেকে এটাকে কিন্তু কনফার্ম করতে পারছো না। বন্ধুরা, স্টার কার্ডে মিশিয়ে এসেছে ডেভিল কার্ড, এখানে তো থার্ড পার্টি আছেই। মানে তোমরা যদি মানে এক্সট্রা ম্যারিটালে থাকো, সেখানে তো থার্ড পার্টি থাকবেই। মনের মধ্যে ভীষণ ভালোবাসা, নাই পারছো তাকে ছাড়তে, নাই পারছো তাকে ধরে রাখতে, এবং এখানে কিন্তু কোনো একটি থার্ড পার্টি আছে যে কিন্তু তোমাকে মুক্তও হতে দেবে না, আবার তোমাকে বেঁধেও রাখতে চাইছে না। ঠিক আছে বন্ধুরা, এখানে একটা কথা বলি, যারা একটু নার্সিসিস্ট বা যারা খুব অ্যাগ্রেসিভ, যাদের মধ্যে খুব দম্ভ, অহংকার, জেদ, সেই সকল মানুষগুলির দ্বারা তুমি কিন্তু ভীষণভাবে এখানে প্রতারিত হয়েছো, ভীষণভাবে তোমার হার্টব্রেক হয়েছে এবং একটা পেনফুল সময়ের মধ্য দিয়ে তুমি এখন যাচ্ছ। নাই তাকে ধরে রাখতে পারছো, নাই ছেড়ে দিতে পারছো, কারণ সেই মানুষটির সাথে তুমি কিন্তু সব কিছুটা ব্যালেন্স করে নেওয়ার চেষ্টা করছো। বন্ধুরা, অনেকে হতে পারে কেরিয়ারে একটা সাকসেস বা স্টেবিলিটি বা পড়াশোনার জায়গায় একটা সাকসেস বা স্টেবিলিটির জন্য ভীষণভাবে চেষ্টা করছো, কিন্তু বারবার নিজের মনের মধ্যে কনফিউশন থেকে কিন্তু তুমি বারবার ভুল করে ফেলছো এবং তোমার হার্টব্রেক হচ্ছে। তবে বন্ধুরা বলতে চাইছি যে ইউনিভার্সের কিন্তু মেসেজ এটাই যে কনফিউশন দূর করতে হবে, কোনো মানুষের সাহায্যে দ্বারা কনফিউশন দূর করতে হবে, তবেই কিন্তু তুমি তোমার লাইফে একটা স্ট্রাগল যে চলেছে সেটার কিন্তু তুমি একটা যে রিওয়ার্ড সেটা কিন্তু পেতে চলেছো। এবং যদি আমি রিলেশনশিপের দিকে না যাই, যারা কেরিয়ার রিলেটেড বা টাকা পয়সার বিষয় ভাবছো তাদের জন্য কিন্তু একটা ভৌতিক প্রাপ্তি আসছে, মানে তারা কিন্তু যে হয়তো কোথাও একটা টাকা পয়সা দিয়ে তোমার টাকা পয়সাটা আটকে পড়েছিল, সেখান থেকে কিন্তু হুট করে চলে আসার জায়গা কিন্তু একটা দেখাচ্ছে বন্ধুরা। তোমরা কতটা কানেক্ট করলে আমাকে জানাবে, আমি বেশি বড় করতে চাইছি না, যতটা আমি সম্ভব একটু করে টাচ করে গেলাম। তোমাদের সাথে যদি এর থেকে কিছু রেজোনেট করে অবশ্যই বুঝবে যে নিঃসন্দেহে ইউনিভার্স চাইছে যে আমি তোমাদেরকে সাহায্য করি। ওকে, পার্সোনাল রিডিংয়ের জন্য বা ক্রিস্টাল সাজেশনের জন্য কিন্তু অবশ্যই করে স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করতে হবে। এবার দেখব যে সামনের দিনগুলিতে কি হতে চলেছে, কি পরিবর্তন হতে চলেছে সামনের দিনগুলিতে। The lovers, আচ্ছা জীবনে এই যে মন ভেঙে যাওয়া, কষ্ট পাওয়া, সেটার জন্য লাভার্স দেখি খুবই ভালোবাসা, marriage, okay okay, the chariot. অবশ্যই করে কিছু মানুষ এখানে কিন্তু কেরিয়ারে একটা সাকসেস পেতে চাইছো এবং কিছু মানুষ কিন্তু ভালোবাসা, কমিটমেন্ট, ম্যারেজ, আমি বললাম যে ম্যারেজ লাইফে হয়তো কোনো রকমের সমস্যা বা ম্যারেজ নিয়ে কোনো রকমের সমস্যা, সেখানে কিন্তু বন্ধুরা আর আগেই বললাম ডিভাইন কাউন্টার পার্ট যেটা আগেই কনফার্ম হয়েছে, তোমরা কিন্তু খুবই তাড়াতাড়ি সামনে গিয়ে তোমাদের ডিভাইন কাউন্টার পার্ট মানে তোমাদের কিন্তু আসল ভালোবাসার মানুষ যে, তাকে কিন্তু পেতে চলেছো। সেটা হতে পারে তোমার বর্তমানে যে আছে বা সামনেও আসতে পারে, সেটার জন্য কিন্তু পার্সোনাল জানতে হবে, কারণ এখান এটা একটা জেনারেল reading বন্ধুরা। এখানে কিন্তু ছোটোখাটো পিকনিক, ঘুরতে যাওয়া বা ফ্যামিলির মধ্যে যে কোনো রকমের ইস্যু ছিল সেটা মিটে যাওয়ার জায়গা দেখাচ্ছে। কিছু মানুষের মধ্যে কিন্তু একটা রিইউনিয়ন এবং ম্যারেজের যোগ বা লং টার্ম একটা কমিটেড রিলেশনশিপ, একটা স্টেবিলিটি, সম্পর্কের মধ্যে একটা অ্যাবান্ডেন্স, এবং কিছু মানুষ কিন্তু কনসিভও করতে পারো। এবং যে মানুষগুলি একটা ভীষণভাবে কষ্ট, নিজের নানা বাধা পেরিয়ে নিজের একটা উইল পাওয়ার দিয়ে তার কাজ চালিয়ে যাচ্ছে বন্ধুরা, তারা কিন্তু সাকসেস পেতে চলেছে। এই জার্নি, যে জার্নিটা তোমরা করলে, যে কষ্টটা করলে, যে স্ট্রাগলটা করলে, ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে তার কিন্তু একটা যে রিওয়ার্ড ইউনিভার্স কিন্তু তোমাদেরকে খুবই তাড়াতাড়ি দিতে চলেছে। তোমাদের মধ্যে কিন্তু একটা ম্যাসকুলাইন পাওয়ার ক্রিয়েট হচ্ছে, এখানে কিন্তু তোমাদের একটা জয় অবশ্যই দেখাচ্ছে। তবে হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি, ম্যাক্সিমাম মানুষ কিন্তু ছোটোখাটো কোনো ট্র্যাভেলে বা তার পার্টনারের সাথে দেখা করতে যাওয়া, ঘুরতে যাওয়ার জায়গা কিন্তু ভীষণ দেখাচ্ছে। এবং অনেক মানুষের ম্যারেজ বা একটা লং টাইম কমিটেড রিলেশনশিপ তার সোলমেটের সাথে কিন্তু দেখা হতে চলেছে। বন্ধুরা খুব সুন্দর ইউনিভার্স সামনের দিনগুলো দেখালো যে সামনের দিনে খুবই তাড়াতাড়ি ভালো ভালো জিনিস কিন্তু তোমার জন্য আসছে। নেক্সট ছয় থেকে সাত মাসের মধ্যেই কিন্তু তোমার জীবনে একটা সাকসেস, একটা লাভ, একটা অ্যাবান্ডেন্স কিন্তু ভীষণভাবে আসতে চলেছে। Marriage, long term committed relationship, রিলেশনশিপের মধ্যে একটা স্টেবিলিটি বা সমস্যা চলে থাকলে ফ্যামিলিতে সেগুলো মিটে যাওয়ার জায়গা কিন্তু ভীষণভাবে দেখাচ্ছে। এখন পরিস্থিতি যতই খারাপ হোক, কারোর সাহায্য নিতে বলেছে, অবশ্যই কারোর না কারোর সাহায্যের মাধ্যমে কিন্তু তুমি খুবই তাড়াতাড়ি এই সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে লাইফের নতুন একটা জার্নি, নতুন একটা সময় কিন্তু তুমি এক্সপিরিয়েন্স করতে চলেছো বন্ধুরা। এই পজিটিভ এনার্জিকে ক্লেম করতে একদমই ভুলো না বন্ধুরা। আর বলে রাখি বন্ধুরা, কতটা রেজোনেট করলো আমাকে অবশ্যই জানাবে। ভীষণ ভীষণ ভালো লাগলো এই রিডিংটা করে, কারণ হ্যাঁ, প্রত্যেকটা মানুষের লাইফে আপ অ্যান্ড ডাউনস থাকে, এই মুহূর্তে চলছে, বাট পরে যে সেটার জন্য একটা ভালো জায়গা বা ভালো সময় আসছে সেটা দেখেও কিন্তু আমার ভীষণ এবং বলতে পেরেও কিন্তু ভীষণভাবে আমার ভালো লাগছে বন্ধুরা। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, সবার সাথে আবারও দেখা হবে। এবং আমাকে ট্রাস্ট করার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, এত মানুষের ভালোবাসা ব্লেসিংসের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চাইছো, কথা বলতে চাইছো, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমাকে ডাইরেক্ট মেসেজ তোমরা করতে পারো এবং তোমাদের সমস্যার সমাধান with crystal, with free remedies তোমরা কিন্তু করে নিতে পারো। ওকে, thank you সবাইকে, thank you God, thank you universe, আমার মাধ্যমে আমার বন্ধুদের কাছে নতুন নতুন তথ্য, এত এত খুশি, এত এত অ্যাবান্ডেন্স এনে দেওয়ার জন্য thank you, thank you, thank you.